আমি জীবনে যতগুলো ভুল করেছি এখন পর্যন্ত তার মধ্যে এই ভুলটা অন্যতম। সেটি হচ্ছে আমি সবথেকে বড় ভুল করছি যে আমি কই মাছগুলো ধরে আনছিলাম বিল থেকে। আপনারা সবাই ভিডিওটি হয়তো দেখছেন, না দেখলে অবশ্যই দেখে আসবেন। তো সেই মাছগুলো আমি সবথেকে বড় ভুল করছি aquarium এ ছেড়ে দিয়ে। আমি ভাবছিলাম যে aquarium এ ছেড়ে দিলে মাছগুলো ভালো থাকবে, জ্যান্ত থাকবে। কিন্তু এই মাছগুলো আমার এক অন্য aquarium এ যে মাছ থাকবে সেগুলো যে খেয়ে ফেলবে এটা আমি অবশ্যই বুঝতে পারিনি। আসলে যদি তখন বুঝতাম তাহলে কখনো এখানে ছাড়তাম না। তো আমি ওই যেহেতু প্রতিদিন খাবার দিই ভালোভাবে লক্ষ্য করা হয় না। যেহেতু আমি সকালে উঠে আপনারা জানেন ফার্মের কাজ আছে, সেগুলো শেষ করে দোকানে যাই। দোকান থেকে এসে আবার ভিডিও বানিয়ে সেগুলো এডিট করতে হয়। তো অনেক ব্যস্ততার কারণে আমার দিনগুলো কাটায়, এভাবে খেয়াল করার সুযোগ পাই না। তো আজকে যেহেতু বিকেলে একটু ঘুম ঘুম থেকে ওঠার পরে সুযোগ ছিল, এজন্য ভালোভাবে দেখতেছিলাম যে আসলে এই এ মাছগুলোর কি অবস্থা। তো দেখি যে আমার গাপ্পি মাছ এবং যে আমি খলসে মাছ ছেড়েছিলাম আপনারা জানেন, সেই মাছগুলো আসলে দেখতেছিলাম না, এখানে এর ভিতরে দেখতে পাচ্ছিলাম না। তখন বুঝলাম যে আসলে মাছগুলো এরা খেয়ে ফেলছে। তখনই মনটা আসলে খারাপ হয়ে গেছিল, কারণ আমি অনেক কষ্ট করে মাছগুলো আমি আনছিলাম। যেহেতু রেয়ার প্রজাতির মাছ সেগুলো পাওয়া যায় না, এজন্য আনছিলাম। তো সেগুলো খেয়ে ফেলছে, আমার খুব কষ্ট পাইছিলাম। তো তখনই সিদ্ধান্ত দিয়ে দিয়েছিলাম যে কই মাছগুলোকে আমি এখান থেকে এখনই উঠাবো। তো যে কথা সেই কাজ। তারপরে নিচে থেকে ঝুড়িটা নিয়ে আসলাম। আসার পরে দেন আমি সুন্দর করে কই মাছগুলো ধরতেছিলাম। আসলে মাছগুলো ধরতে সময় খারাপও লাগতেছিল, আবার এগুলো না ধরলেও হবে না, কারণ এগুলো আমার বাকি মাছগুলো খেয়ে ফেলতেছে। এজন্য কই মাছটা প্রথমে যেহেতু ছোট ছিল এজন্য ধরাটা সহজ ছিল, কিন্তু বাকি কই মাছগুলো ধরাটা অত সহজ ছিল না। আসলে ধরাটা চ্যালেঞ্জিং ব্যাপার। আসলে ধরতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এগুলো একটু ছটপটে মাছ, এটা এগুলো সবসময় একটু তিড়িং-বিড়িং করে নাচানাচি করে। এর জন্য এগুলো ধরতে কষ্ট হচ্ছিল, দেখতে পাচ্ছেন। আসলে কোনোরকমভাবে ধরা যাচ্ছিল না। আর পানির ভিতরে এরা যেন পাখনা গজিয়েছে এমন ভাব ভাব লাগাচ্ছে। তো আমি আসলে রাগ হচ্ছিল বা হতাশ হয়ে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম যে রাগ করলে বা হতাশা হইলে হবে না। ধৈর্য সহকারে, যেহেতু এসব ধৈর্যের কাজ, এটা ধৈর্য ধরতে হবে বেশি বেশি করে। ধৈর্য না ধরলে হবে না। এজন্য ধৈর্য ধরতেছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে ধৈর্য ধরার পরে দেখলাম আল্লাহ সফলতা দান করছে। এজন্য দেখলাম পরপর আমরা মাছগুলো ধরতে ধরতেছিলাম। তো দেখতে পাচ্ছেন তিনটে মাছ ধরে এর মধ্যে শেষ। তারপরে বাকি একটা মাছ আছে, চারটা মাছ ছাড়ছিলাম। তো এই মাছটা ধরছিলাম আলহামদুলিল্লাহ। তো মাছগুলো ধরতেছি, আসলে খারাপও লাগতেছে, কিছু করার নাই, কারণ মাছগুলো এগুলো এবার রান্না করে খাবো। এতদিন তো পুষছি, বাকি মাছগুলো খেয়ে ফেলছে, এই জন্য এগুলো ঝোল করে খেয়ে ফেলবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর আমি দেখবো, চেষ্টা করবো আমি বাকি খলসা মাছগুলো আনার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।